আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। চলুন আজকে আমরা StockMarket এর একটা খুব পাওয়ারফুল চার্ট প্যাটার্নের রহস্যটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, স্টক চার্টে মাঝে মাঝে না ঠিক এই রকম কিছু রহস্যময় শেপ বা আকার তৈরি হয়, দেখলে মনে হয় যেন যেন এটা ভবিষ্যতের কোনো একটা মেসেজ দিতে চাইছে। আচ্ছা, একবার ভাবুন তো, কেমন হতো যদি একটা স্টক চার্ট নিজেই বলে দিত যে এরপর সে কোন দিকে যাবে, মানে তার পরের বড় মুভটা কি হতে চলেছে। আজকের আমাদের পুরো আলোচনাটা কিন্তু ঠিক এই ব্যাপারটাকে নিয়েই। তো চলুন আর দেরি না করে প্যাটার্নটার সাথে পরিচিত হয়ে নেওয়া যাক। এর নাম হলো complex head and shoulders bottom. সংক্ষেপে আমরা একে বলি সিএইচএসবি। এটা আসলে একটা বিশেষ সিগন্যাল যা আমাদের বলে যে একটা স্টকের খারাপ সময় বা ডাউন ট্রেন্ড হয়তো শেষ হতে চলেছে আর এবার হয়তো একটা আপ ট্রেন্ড শুরু হবে। খুব সহজ করে যদি বলি, এর শেপটা অনেকটা একটা মানুষকে যদি উল্টো করে দাঁড় করিয়ে দেওয়া হয় ঠিক সেই রকম। আর এটাই যেন একটা সিগন্যাল যে মার্কেটও এবার ঘুরে দাঁড়াচ্ছে, মানে নিজের পায়ে দাঁড়াচ্ছে আর কি। এখন প্রশ্ন আসতে পারে, এর নামের সাথে কমপ্লেক্স বা জটিল শব্দটা কেন জুড়ে দেওয়া হয়েছে? কারণটা হলো এর মূলত দুটো ভেরিয়েশন বা ধরন দেখা যায়। একটাতে দেখবেন একাধিক শোল্ডার আছে আর অন্যটায় থাকে একাধিক হেড। আচ্ছা, তাহলে এখন সবচেয়ে জরুরি বিষয়টাতে আসা যাক। একটা চার্ট দেখে ঠিক কিভাবে বুঝবেন যে এই প্যাটার্নটা তৈরি হচ্ছে? দেখুন, এই প্যাটার্নটা চেনার জন্য মূলত চারটে জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হলো এর শেপ বা আকারটা, মাথাটা সবসময় শোল্ডারগুলোর থেকে নিচে থাকবে, মানে উল্টো তো। দুই নম্বর হলো সিমেট্রি, মানে প্যাটার্নের ডান দিক আর বাঁ দিকটা দেখতে প্রায় একই রকম হবে। তিন নম্বর ভলিউম, সাধারণত প্যাটার্নের বাঁ দিকে ভলিউম বেশি থাকে আর যত সময় গড়ায় ভলিউমটা কমতে থাকে। আর চার নম্বর হলো নেকলাইন, মানে চূড়াগুলোকে কানেক্ট করে যে লাইনটা টানা হয় সেটা প্রায় সমান্তরাল বা হরাইজন্টাল থাকে। এই যে চার্টটা দেখছেন, এটা কিন্তু একটা পারফেক্ট উদাহরণ। খেয়াল করে দেখুন, এখানে একাধিক শোল্ডার আছে, প্যাটার্নটা বেশ সিমেট্রিক্যাল, আর একটা খুব পরিষ্কার হরাইজন্টাল নেকলাইনও দেখা যাচ্ছে। মানে আমাদের চেকলিস্টের প্রায় সবকটা পয়েন্টে কিন্তু এখানে মিলে যাচ্ছে। সব তো বুঝলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো এই প্যাটার্নটা বাস্তবে কতটা কাজে দেয়, মানে এটা কি সত্যি নির্ভরযোগ্য? চলুন একটু ডেটা বা পরিসংখ্যান কি বলছে সেটা দেখে নেওয়া যাক। ডেটা বলছে একটা বুল মার্কেটে যখনই প্যাটার্নটা ব্রেকআউট করে তারপর স্টকের দাম অ্যাভারেজে উনচল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ে। ভাবা যায়? এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। শুধু তাই না, এর সাকসেস রেটও কিন্তু দারুণ। বুল মার্কেটের ফেল করার চান্স মাত্র চার পার্সেন্ট। তার মানে পরিসংখ্যানের দিক থেকে দেখলে এটা খুবই শক্তিশালী আর নির্ভরযোগ্য একটা প্যাটার্ন। কিন্তু এখানে একটা ছোট্ট কিন্তু আছে, একটা চ্যালেঞ্জও আছে। দেখা গেছে প্রায় তেষট্টি পার্সেন্ট ক্ষেত্রে ব্রেকআউটের ঠিক পরে একটা Throwback হয়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই Throwback আবার কি জিনিস? Throwback জিনিসটা খুব ইন্টারেস্টিং। ধরুন দামটা নেকলাইন ভেঙে ওপরে উঠে গেল, কিন্তু তারপরেই আবার একটু নিচে নেমে এসে ওই নেকলাইনটাকে একবার ছুঁয়ে যায়। এটাকে বলা হয় টেস্ট করা, অনেকটা দৌড়ানোর আগে একবার ঝুঁকে স্প্রিং নেবার মতো। আর সাধারণত এই টেস্ট করার পরেই দামটা আবার ওপরে উঠতে শুরু করে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে মার্কেটে কোনো কিছুই একশো ভাগ গ্যারেন্টেড নয়। এই যেমন ধরুন আইবিএমের এই চার্টটা, এখানে প্যাটার্নটা কিন্তু ফেল করেছিল। দাম ব্রেকআউট তো করলো, কিন্তু পাঁচ পার্সেন্টের বেশি বাড়তেই পারল না, উল্টে আবার নিচে পড়ে গেল। তাই যতই শক্তিশালী প্যাটার্ন হোক না কেন, রিস্ক কিন্তু থেকেই যায়। তাহলে এখন প্রশ্ন হলো, কি করে সবচেয়ে ভালো, মানে সবচেয়ে শক্তিশালী সিগন্যালগুলো খুঁজে বের করা যায়? এর জন্য কিছু প্রো টিপস বা কৌশল আছে, যেগুলো জানলে সুবিধা হবে।
কিছু জিনিস মাথায় রাখলে প্যাটার্নটা আরও ভালোভাবে কাজ করে। যেমন ভলিউমটা যদি বাড়তে থাকে, তাহলে সেটা খুব ভালো একটা সাইন। ব্রেকআউটের দিন যদি অনেক ভলিউম হয়, তাহলে তো কথাই নেই। দেখা গেছে যে নেকলাইনগুলো একটু নিচের দিকে ঢালু হয়, সেগুলো বেস্ট পারফর্ম করে। আর হ্যাঁ, বুল মার্কেটে ছোট আর চওড়া প্যাটার্নগুলো ভালো কাজ দেয়, আর বেয়ার মার্কেটে লম্বা আর সরু প্যাটার্নগুলো। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখলে সাফল্যের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এত কিছু তো জানা হলো, এবার চলুন দেখি এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে বাস্তবে ট্রেড করার জন্য কি কি কৌশল আমরা ব্যবহার করতে পারি। সবচেয়ে পপুলার একটা টেকনিক হলো মেজার রুল। এটা দিয়ে একটা আন্দাজ করা যায় যে ব্রেকআউটের পর দামটা অন্তত কতটা ওপরে যেতে পারে। নিয়মটা খুবই সোজা। প্যাটার্নের হাইটটা মাপতে হবে, মানে নেকলাইন থেকে হেডের সবচেয়ে নিচু পয়েন্টের দূরত্বটা, আর সেই দূরত্বটা ব্রেকআউট প্রাইসের সাথে যোগ করে দিতে হবে। এই ছবিটাতে দেখুন, ব্যাপারটা খুব পরিষ্কার করে দেখানো আছে। প্যাটার্নের হাইট, মানে হেড থেকে নেকলাইনের যে দূরত্বটা, সেটা মাপা হয়েছে। তারপর ওই মাপটা ব্রেকআউট পয়েন্টের সাথে যোগ করে একটা টার্গেট প্রাইস বের করা হয়েছে। ট্রেডারদের জন্য এটা কিন্তু দারুণ কাজের একটা টুল। এছাড়াও আরও কয়েকটা জরুরি জিনিস মাথায় রাখতে হবে। নিজের রিস্ক ম্যানেজ করার জন্য সবসময় সবচেয়ে নিচু শোল্ডার বা হেডের একটু নিচে একটা স্টপ লস লাগিয়ে রাখা উচিত। আর Throwback হলে ভয় পাবেন না, ওটা বরং নতুন করে এন্ট্রি নেওয়ার একটা দারুণ সুযোগ হতে পারে। আর সবশেষে ধৈর্য। এই প্যাটার্নগুলো কিন্তু রাতারাতি টার্গেটে পৌঁছায় না, অনেক সময় কয়েক মাসও লেগে যেতে পারে। তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, এই প্যাটার্নগুলো ট্রিট করাটা কি শুধুই অঙ্ক আর ডেটার খেলা, মানে সায়েন্স, নাকি এর সাথে একজন ট্রেডারের অভিজ্ঞতা, তার অনুমান করার ক্ষমতা, মানে একটা আর্টও জড়িয়ে আছে? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।